গাধার পিঠে চড়ে ভাগ্য ফিরেছিল গুপির। জঙ্গলে গুপিকে নামিয়ে দেবার পর বাঘার সঙ্গে দেখা হয় গুপির। বাকিটা ইতিহাস। এবার সেই গাধার পিঠে চড়েই অর্থনীতির ভাগ্য ফেরাতে চাইছে পাকিস্তান। অবাক হচ্ছেন নাকি? একেবারেই সত্যি কথা। পাকিস্তানে লাফিয়ে লাফিয়ে বাড়ছে গাধার সংখ্যা। বছর বছর সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে লাখে। এক বছরে এক লাখ গাধা। আর সেই অঙ্ক মেনে দেখলে পাকিস্তানে এখন গাধার সংখ্যা উনষাট লাখ। কিন্তু পাকিস্তান হঠাৎ গাধা পালন করতে এমন মাঠে ময়দানে নামলো কেন? একটা পরিসংখ্যান বলছে দু হাজার উনিশ থেকে কুড়ি সালে যেখানে পাকিস্তানে গাধার সংখ্যা ছিল পঞ্চান্ন লাখ, আজ দু হাজার চব্বিশে সেই গাধার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনষাট লাখে। মানে চার বছরে চার লাখ গাধার সংখ্যা বেড়েছে, মানে বছরে এক লাখ। কিন্তু কেন? পাকিস্তানের আর্থিক অবস্থা কেমন সেই বিষয়ে নতুন করে কিছু বলার নেই, তবু ছোট করে আর্থিক সংকটে ভালো রকম ভুগছে পাকিস্তান। নতুন সরকার হিসেবে এসেছে শাহবাজ শরীফ। পাকিস্তানের আর্থিক ভাগ্যে বদল আনার কসম খেয়েছেন তিনি, কিন্তু আদতে হলো কোথায়? সেই দেশের সাধারণ মানুষ এখনো অনাহারে। অনেকেই ঠিক করে খাবার খাচ্ছেন না। নিত্য প্রয়োজনীয় জিনিসে হাত দিলেই ছ্যাঁকা খেতে হচ্ছে। দুধ, ডিম, আনাজ, পেঁয়াজ, ওষুধ সবই যেন সাধারণের ক্রয় ক্ষমতার বাইরে। এ নিয়ে বহু বিক্ষোভ দেখা দিয়েছে। বিপুল পরিমাণে ঋণের বোঝা পাকিস্তানের মাথায়, ধারের ওপর ধার, সেই ধার শোধ করতে গিয়ে আরও ধার। ফলে পাকিস্তানের অর্থনীতি এখন গুপির প্রথম জীবনের বেসুরো গানের মতো। এই পর্যায়ে ঘুরে দাঁড়ানোর জন্য নানা পদক্ষেপ নিতে চেয়েছে পাক সরকার, কিন্তু অবস্থার পরিবর্তন কোনোভাবেই হয়নি। কৃষিক্ষেত্র ছাড়া শিল্প, ব্যবসা বাণিজ্য এখনও সবই অচলাবস্থায়। পাকিস্তানের অর্থমন্ত্রী মোহাম্মদ ঔরঙ্গজেব একটা তথ্য প্রকাশ করে বলেছেন, দেশের আর্থিক বৃদ্ধি নিয়ে যে উচ্চাশা পাক সরকার করেছিল তার লক্ষ্যমাত্রা পূরণ হয়নি। ফলে জিডিপি বৃদ্ধি ধাক্কা খেয়েছে। সাড়ে তিন শতাংশ লক্ষ্যমাত্রা হলেও থেমে গিয়েছে গতি দুই দশমিক আট শতাংশে। শিল্পে যেমন লক্ষ্যমাত্রা ছিল তিন দশমিক চার শতাংশ বৃদ্ধির, সেটা হয়েছে মাত্র এক দশমিক তিন শতাংশ। পরিষেবা খাত সেও ধুঁকছে। একমাত্র কৃষিখাতে উনিশ বছরের রেকর্ড ব্রেক করেছে পাকিস্তান। আর্থিক বৃদ্ধি ছয় দশমিক দুই পাঁচ শতাংশ, মানে দেশের অর্থনীতির একটা বড় অংশ ধরে রেখেছে কৃষিখাত। কিন্তু রাজস্ব ঘাটতি সে আর মিটল কোথায়? গত বছর পাকিস্তানের মূল্যবৃদ্ধির হার পৌঁছে যায় আটত্রিশ শতাংশে, যা কার্যত পাক অর্থনীতির নাভিশ্বাস তুলে ফেলে। এবার সেই সংকট কাটাতেই নাকি গাধার ওপর ভরসা করছে পাকিস্তান। কেন এত গাধার প্রতিপালন? আর কিছু নয়, অর্থনীতির ভাগ্য ফেরাতে এবার গাধার ওপরেই চোখ বন্ধ করে বিশ্বাস করছে পাক সরকার। কারণ এবার তারা গাধা রপ্তানি করে অর্থনীতির ভাগ্য ফেরাতে চাইছে। কিন্তু গাধা রপ্তানি করবে কাকে?
পাকিস্তানের বিগ ব্রাদার চীনকে। যে প্রাণী মাল বয়ে সারাটা জীবন কাটিয়ে দেয় তাকে আবার চীনের কি প্রয়োজন? চীনে গাধা কম পড়িয়াছে। এদিকে আফ্রিকাতেও গাধা নিয়ে খুব টানাটানি। কিন্তু চীন কেন গাধা চাইছে? কারণ চীনে ইজিয়াও নামে এক ধরনের ওষুধ তৈরি হয়, তার জন্য প্রয়োজন পড়ে গাধার চামড়ার। তারা মনে করে ওই ওষুধ রক্ত পরিশ্রুত করতে আর রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রথম দিকে এই ওষুধ চীনের বিশেষ কিছু শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ থাকলেও এখন সেটা সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে চায় তারা। আর এই ইজিয়াও তৈরির জন্য অন্যতম মূল উপাদান হলো গাধার চামড়া। এতদিন চীন ওষুধ তৈরির জন্য যথেচ্ছ গাধাকে হত্যা করেছে, এখন সেই গাধার ভাঁড়ার শূন্য। তাই চীনের প্রয়োজন পড়ছে গাধার, আর সেই গাধা সাপ্লাই করেই Pakistan চাইছে অর্থনীতির ভাগ্য সংকট দূর করতে। গুপির ভাগ্য ফিরেছিল গাধার পিঠে চড়েই। ভাগ্যিস সে এদিক ওদিক না গিয়ে জঙ্গলের সামনে গুপিকে নামিয়ে দেয়। তারপর গুপি বাঘা দুজনেই রাজার জামাই হয়েছিল। অর্থ, মান, সম্মান, ভাগ্য সবই ফিরে এসেছিল। এখন পাকিস্তানের অর্থনীতির ভাগ্য এই গাধা ফেরাতে পারে কিনা সেটাই বড় প্রশ্ন। দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।